দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসা, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার, আর আজ ছিল পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশ। কেমন দামে ছোট ছোট সার বাছুর গরুকে বাচ্চা কেনা হচ্ছে আমরা শেয়ার করে দেবো। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো?
আজকে দেখে শুনে শাহীওয়ালের সার বাচ্চা কেনাকাটা চলছে, এইমাত্র হ্যাঁ দেখতাছি, দেখে শুনে কেনাকাটা চলছে।
দেখে শুনে শাহীওয়াল সার দেখে শুনে কেনাকাটা চলতেছে। আচ্ছা, এখানে কয়টা কয়টা দেখতেছেন? চারটা। দেখি দেখান তো, দেখান তো একটু।
একটা
দুইটা, দুইটা, তিনটা, চারটা। এই চারটা
শাহীওয়াল
শাহীওয়াল চল্লিশ করে বলছেন। কত চাইছে উনি?
উনি পঁয়তাল্লিশ করে চাইছে,
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ করে। আচ্ছা,
কিন্তু গরুর আমদানি আছে মোটামুটি।
প্রচুর আমদানি আছে।
আয়েন
ষাঁড় বাচ্চা,
দিলা দেন।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে।
সেটাই দিচ্ছেন। লস যেটা যায় রে ভাই সেটা যায়।
আমি ল চাইছি, আমি চাইছি ওর
দেন
দেখি একটু দেখি।
ভাই চুয়াত্তর বলছি,
চুয়াত্তর। কত চাই উনি? কত চাই?
পঁচাশি।
পঁচাশি, পঁচাশি। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল।
হ্যালো, এখানে তো গরুগুলো দেখলাম, এই হাত এখানে গরু কত? চা হ্যাঁ চল্লিশ ভাঙি। গরুর আমদানি আছে ভাই, ছোট গরুর বড় গরুরও আমদানি, ছোট গরুর আমদানি।
কত বলছেন এটা? কত কত চাইছে উনি? পঁয়তাল্লিশ চাই।
ভালো ভাই
ষাঁড় বাচ্চা
এলে তো আলাদা আলাদা।
দেখছিলাম, দামাদামি চলছে। কত বলছেন এটা?
এটা পঁয়ত্রিশ চাই ভাই, আমাদের তিরিশের নিচে।
কত বলছেন? কার জন্য কিনতেছেন?
ভাই আর জানে ওইগুলো দেখতেছে।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
তো ভাই ভালো।
কোথা থেকে আসছেন?
বিরল থেকে আসছি,
আচ্ছা, মমিন ভাই সন্ধান কিভাবে পাইছেন?
ফেসবুক থেকে পাইছি।
ফেসবুক থেকে।
ভাইও আছে, উনিও আছে।
আচ্ছা আচ্ছা, কেমন ছেলে হিসাবে কেমন?
ছেলে হিসেবে ভালো, অনেক আগেও দেখা হয়েছে, মিট হয়েছে।
আচ্ছা আচ্ছা, বিড়ালে তো ভাই বিড়ালের মানুষ ভালো, ভালোবাসার টানে চলে আসে লোক চায়না থেকে ভাই।
ওনার ভাই বাইরে থাকে, প্রবাসী।
আচ্ছা আচ্ছা,
ওটা তিরিশ কইছি ভাই, আর এটা তিরিশ ভাঙতে বলছি।
তিরিশ।
ষাঁড় বাচ্চা, এগুলো সব ষাঁড় বাচ্চা।
আচ্ছা, সব ষাঁড় বাচ্চা ছোট।
হ্যাঁ ছোট ওগুলো না হবে না, দেখছি না।
কত বলছেন?
আমি এটা তিরিশ ভাঙতে বলছি, উনি তিরিশের উপরে চাই।
কত চাই উনি? তিরিশের উপরে, তিরিশের উপরে। আসো চুয়াত্তর। আমরা দেখছিলাম এখানে। এটা কি নেপালি?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
গরুর আমদানি আছে মোটামুটি, মোটামুটি আছে।
আমদানি প্রচুর, যেদিকে তাকায় সেদিকে আমদানি আর আমদানি।
ভাঙ্গি হয় না।
কত কত বলছেন? কত? চল্লিশ ভাঙতে বলছেন। ষাঁড় বাচ্চা।
এলে কত চাও? কত?
হ্যাঁ,
কয়টা কয়টা? পাঁচটায়?
নাই দুইটা
ওই দুটা কত বলছেন?
বাহাত্তর।
কত চাই উনি?
উনি চায় মেলা, উনি চায় না কয়েকটা।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চলেন একটু দেখি গরুগুলো। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেটা তুলে দেবো। আমরা দেখছিলাম এখানে। আচ্ছা, তাহলে এগুলো সংগ্রহ।
জি ভাই,
আচ্ছা, যাচ্ছে তাহলে বিরল।
বিরল
আচ্ছা, এটা এটা কত হয়েছে বলেন তো? হ্যাঁ, বিয়াল্লিশ। ষাড় বাচ্চা বিয়াল্লিশ হাজার।
একচল্লিশ পাঁচশো, একচল্লিশ হাজার পাঁচশো,
কত দেখা কত? একচল্লিশ হাজার পাঁচশো।
পাঁচশো,
একচল্লিশ হাজার পাঁচশো।
এটা বিয়াল্লিশ পাঁচশো, বিয়াল্লিশ হাজার পাঁচশো।
ওটা কত? বিয়াল্লিশ পাঁচশো। বিয়াল্লিশ পাঁচশো।
এটা হচ্ছে পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। এ পাশেরটা
সাঁত্রিশ।
সাঁইত্রিশ। সাঁইত্রিশ হাজার। তাহলে যাচ্ছে বিরল। সেরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই আপনার zero one seven zero one five three six nine double six.
নাম্বার বলেন। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।